এরই আল্লাহ তাআলার বান্দা ওযু অবস্থায় প্রতিদিন সূরা ইখলাস যদি আপনি 200 বার পাঠ করতে পারেন তাহলে আপনার কি উপকার হবে, আপনার কি আজীব ফজিলত হবে, আপনি আসলে জানেন না। সূরা ইখলাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ফজিলত আমার আল্লাহ রেখে দিয়েছেন, এত হিকমত আমার আল্লাহ রেখে দিয়েছেন। মুসলমান বন্ধুরে, আপনি যদি ওযু অবস্থায় প্রতিদিন সূরা ইখলাস যদি 200 বার পড়তে পারেন, একবার নয় দুইবার নয়, আপনি যদি প্রতিদিন 200 বার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য কেমন পুরস্কার রেখে দিয়েছেন, কেমন পুরস্কার রেখে দিয়েছেন আপনি যদি জানেন তাহলে আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন। এই যে আল্লাহ পাকের কোরআনে 114 খানা সূরা রয়েছে, এর ভিতরে গুরুত্বপূর্ণ একটি সূরা, যেই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার পরিচয় তুলে ধরেছেন। এই সূরাটা যদি আপনি একবার পড়তে পারেন তাহলে 10 পারা কোরআন শরীফের সওয়াব আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে দান করে দিবেন। যদি আপনি সূরা ইখলাস যদি দুইবার পড়েন তাহলে 20 পারা কোরআনের সওয়াব আপনি পেয়ে যাবেন। এ মুসলমান বলল, যদি আপনি সূরাতুল ইখলাস যদি আপনি তিনবার যদি আপনি পড়তে পারেন তাহলে এক খতম কোরআনের সওয়াবের মালিক আপনি হয়ে যাবেন। এই সূরাটা যদি আপনি প্রতিদিন উজু অবস্থায় যদি 200 বার আপনি পাঠ করতে পারেন তাহলে আপনার কি উপকার হবে? পয়গাম্বর বড় সুন্দর করে বলেছেন, আমার উম্মতেরা মনোযোগ দিয়া শোনো, সূরা ইখলাসটা তোমরা বেশি বেশি পাঠ করো, সূরা ইখলাসটা তোমরা বেশি বেশি করে আমল করো। এই সূরাটা পড়ে আমার অনেক সাহাবীরা দুনিয়াতে সফল হয়েছেন, পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য মুক্তির ব্যবস্থা আমার আল্লাহ রেখে দিয়েছেন। এই সূরাটা পড়ে আমার চোখের দেখা অনেক সাহাবীরা এরা সফলতা অর্জন করেছেন। এই জন্য আমার উম্মতেরা শোনো, এই সূরাটার প্রতি তোমরা আজমত আর মোহাব্বত বাড়িয়ে এই সূরাটা তোমরা বেশি বেশি তেলাওয়াত করো। এই সূরাটাই তোমাদেরকে নাজাত পর্যন্ত পৌঁছায় দিবেন। আল্লাহু আকবার। এক নাম্বার হলো, যদি আপনি সূরাটা 200 বার আপনি পড়তে পারেন ওযু অবস্থায়, মুসলমান দিলের কান লাগিয়ে শুনুন, নাপাক অবস্থা নয়, ওযু অবস্থায় যদি এই সূরাতুল ইখলাস যদি আপনি 200 বার যদি আপনি পড়তে পারেন তাহলে প্রথম নাম্বার যে উপকার হবে, রহমতের 300টা দরওয়াজা আমার আল্লাহ আপনার জন্য ওপেন করে দিবেন। আল্লাহ পাকের রহমতের অনেক দরওয়াজা আছে, আল্লাহ পাকের বরকতের অনেক দরওয়াজা আছে। এই যে আপনি ওযু অবস্থায় 200 বার সূরাতুল ইখলাস পড়ার কারণে কুল হুয়াল্লাহু আহাদুলিল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও আমার বান্দা বান্দিরা, ও আমার ভাইয়েরা শুনেন, বেশি সময় আপনার ব্যয় হবে না, বেশি সময় আপনার লাগবে না, মাত্র 10টা মিনিট সময় আল্লাহ পাকের জন্য আপনি ব্যয় করুন। এই 200 বার যদি সূরাতুল ইখলাস পড়তে পারেন, প্রথম নাম্বার যে পুরস্কারটা আমার আল্লাহ দান করবেন, 300 রহমতের দরওয়াজা আপনার জন্য আমার আল্লাহ খুলে দিবেন। এই সূরাটা যদি আপনি 200 বার পড়তে পারেন, 300 রহমতের দরওয়াজা আমার আল্লাহ আপনার জন্য ওপেন করে দিবেন। আপনার জন্য রহমত আসতে থাকবে, রহমত আসতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তা নয়, 300 রহমতের দরওয়াজা শুধু খুলবে তা নয়, সূরাতুল ইখলাসটা 200 বার পড়ার কারণে 300 রহমতের দরওয়াজা আমার আল্লাহ খুলে দিবেন, এমনকি 300 রাগের দরওয়াজা আমার আল্লাহ বন্ধ করে দিবেন। ও আমার বান্দা, আপনার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন, আপনাকে আমার আল্লাহ অত্যন্ত বড় মোহাব্বত করবেন, ভালোবাসবেন, আপনাকে আমার আল্লাহ বড় পছন্দ করেন। এই জন্য আপনি যদি সূরাতুল ইখলাসটা যদি আপনি 200 বার যদি আপনি পড়তে পারেন, 300 আল্লাহ পাকের রাগান্বিত দরওয়াজা আমার আল্লাহ বন্ধ করে দিবেন। এই জন্যে সূরাতুল ইখলাসটাকে আমরা আমাদের জীবনের সাথী বানিয়ে ফেলি, আমাদের বন্ধু বানিয়ে ফেলি। আমরা এই সূরাতুল ইখলাসের সাথে একটা বন্ধুত্ব করে ফেলি, তাহলে এই সূরাটাই আমাদেরকে টেনে টেনে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবেন। আল্লাহু আকবার। এ মুসলমান বন্ধু, যদি আপনি সূরাতুল ইখলাসটা 200 বার পড়েন তাহলে আর কি উপকার হবে? রিজিকের 300 দরওয়াজা আমার আল্লাহ খুলে দিবেন। কোথায় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করবেন আপনি কখনো কল্পনাই করতে পারবেন না, আপনি কখনো ধারণা করতে পারেন না। আল্লাহ বলে, বান্দারে, রিজিকের একমাত্র কেবলমাত্র মালিক হচ্ছে আমি আল্লাহ। ও আমার বান্দা বান্দি, তোমরা জানো নি এই পৃথিবীতে যত প্রাণী আমি আল্লাহ পাঠিয়েছি, অসংখ্য গণিত প্রাণী, এমনকি তুমি হিসাব করতে পারবে না রে বান্দা। বেহিসাব প্রাণী, হাইওয়ান, জানোয়ার আমি আল্লাহ এই পৃথিবীর জমিনের ভিতরে পাঠিয়ে দিয়েছি। সবারই রিজিক আমি আল্লাহ বন্টন করে দেই, সবার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। একটা পিঁপড়া, ক্ষুদ্র একটা প্রাণী, এই পিপিলিকার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করে নিয়েছি। এ মুসলমান, দিলের কান লাগিয়ে আপনি শুনুন, যদি একটি ছোট একটি পিপিলিকার পিঁপড়ার দায়িত্ব যদি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই যদি তার এই দায়িত্ব গ্রহণ করে থাকেন, নিজেই যদি তার রিজিকের ব্যবস্থা করে থাকেন, আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত। আল্লাহ বলে, বান্দারে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও আমার বান্দা বান্দি, তোমাকে এত সুন্দর করে বানাইছি, এত সুন্দর করে তোমার চেহারাটা বানাইছি, এত সুন্দর করে তুমি কথা বলতে পারো। অন্য কোনো প্রাণী পূর্ণাঙ্গ কথা বলতে পারে না, কিন্তু বান্দা তুমি কথা বলতে পারো, তোমার বাক স্বাধীনতা তুমি প্রকাশ করতে পারো, তোমার মনের আকুতি মিনতি তুমি প্রকাশ করতে পারো। কিন্তু আমি আল্লাহ অন্য অন্য প্রাণী আমি আল্লাহ বানাইছি, কিন্তু তারা মনের বাক স্বাধীনতা প্রকাশ করতে পারে না। এই আমার বান্দা, এত সুন্দর করে তোমার চেহারাটা আমি আল্লাহ বানাইছি। এ বান্দা, তুমি কে আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইছি, তোমার ডকুমেন্ট আমি আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করে দিয়েছি। আল্লাহ বলে, বান্দারে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানদেরকে আমি আল্লাহ সম্মানিত করেছি, তোমাদের সম্মানও আমি আল্লাহ বাড়াইয়ে দিয়েছি। এ বান্দা শোনো, যদি আমি একটা ক্ষুদ্র প্রাণীর দায়িত্ব যদি আমি আল্লাহ গ্রহণ করে থাকি, তাদের রিজিকের দায়িত্ব যদি আমি আল্লাহ গ্রহণ করে থাকি রে বান্দা, আর তুমি হলো আশরাফুল মাখলুকাত, তুমি যদি আমি আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ তোমার জন্য রিজিকের দরওয়াজা খুলে দিব। এই জন্য মুসলমান বন্ধুগণ, যদি আপনি মাওলায়ে কারীম রব্বে কারীমের দরবারে যদি আপনি আপনার রিজিকের দরওয়াজা প্রশস্ত করতে চান, তাহলে আপনি কি আমল করবেন মুসলমান বন্ধু? 200 বার সূরাতুল ইখলাস যদি আপনি ওযু সহকারে যদি আপনি পড়তে পারেন, তাহলে আল্লাহ পাকের 300 এই যে রিজিকের দরওয়াজা আমার আল্লাহ ওপেন করে দিবেন। এই সূরাটা বড় অত্যন্ত দামি একটি সূরা, পাওয়ারফুল একটি সূরা। এই সূরাটা পড়ে আপনি কখনো নৈরাশ হবেন না, এই সূরাটা পড়ে আপনি কখনো ক্লান্ত হবেন না, এই সূরাটা পড়ে আপনি আজীব ফজিলতের মালিক আপনি হয়ে যাবেন, যেটা আপনি কখনো ধারণা করেন না, আপনার কল্পনার বাহিরে, আপনার কল্পনা জল্পনার বাহিরে এমনভাবে আল্লাহ পাক আপনার জন্য আমার আল্লাহ গায়েবী রিজিক আমার আল্লাহ আপনার জন্য পাঠিয়ে দিবেন। তাহলে তারপরে হচ্ছে এই সূরাটা যদি আপনি পড়তে পারেন, 2000 রাকাত নফল নামাজের সওয়াবের মালিক আপনি হয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 200 বার যদি আপনি পড়তে পারেন। আচ্ছা বলেন, একটা মানুষের দ্বারা কি একাধারে 2000 রাকাত নফল নামাজ পড়া কি সম্ভব? কি বলেন, সম্ভব? অসম্ভব। আপনি যখন 20 রাকাত নামাজ পড়েন আমরা ক্লান্ত হয়ে যাই। এই যে রমাজানুল মুবারকে আমরা যখন তারাবি নামাজ যখন 20 রাকাত নামাজ দিয়ে আমরা পড়ে আমরা ক্লান্ত হয়ে যাই, আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। কিন্তু আপনি যদি 200 বার উযু সহকারে সূরাতুল ইখলাস যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার ভিতরে 2000 রাকাত নফল নামাজের সওয়াব দান করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আমার ভাইয়েরা, শুধু তা নয়, এই সূরাতুল ইখলাস যদি আপনি 200 বার আপনি পড়েন, 2000 রাকাত নফল নামাজের সওয়াব শুধু দিবে তা নয়, সূরাতুল ইখলাসটা যদি আপনি 200 বার ওযু সহকারে যদি আপনি পড়তে পারেন, তাহলে 66 বার কোরআন খতমের সওয়াব আমার আল্লাহ আপনার আমলনামায় দান করে দিবেন। আহারে, কত আজিমুশান, কত আজিমুশান, কত বিরাট বড় ফজিলত। এমনও হতে পারে সূরাতুল ইখলাসটার এত আমল। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, কোন সন্তান যখন মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া একবার সূরাতুল ফাতিহা পড়বে, তিনবার সূরাতুল ইখলাস যখন পাঠ করবে, আল্লাহ নবী বলে শোনো শোনো, এমন করে প্রতিনিয়ত যখন সন্তান যখন মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবে, এমন করে প্রতিনিয়ত যখন কবর জিয়ারতের বেলায় সূরাতুল ইখলাসটাকে তার সঙ্গী বানিয়ে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার কবরে যদি আযাব তাকে আমার আল্লাহ অচেনেই তার আযাবটাকে বন্ধ করে দিবে। এই জন্য মুসলমান বন্ধুগণ, সূরাতুল ইখলাসটাকে জীবনের সঙ্গী বানিয়ে ফেলুন, সূরাতুল ইখলাসটাকে আপনি আপন করে ফেলুন, সূরাতুল ইখলাসটাকে আপনি আপনার জীবনের পাতি বানিয়ে ফেলুন। ও মুসলমান শুনেন, আপনি যদি সূরাতুল ইখলাস যদি আপনি পড়েন, নবী বলেন 50 বছরের গুনাহকে আমার আল্লাহ মাফ করে দিবেন। ও মুসলমান, আমাদের জীবনে জানা অজানা কত রকমের গুনাহ হয়ে থাকে, কত রকমের পাপাচারে আমি আপনি লিপ্ত হয়ে যাই। মুসলমান বন্ধুরে, এমনও পাপ আমরা করে ফেলি, নিজের অজান্তে অনেক পাপ আমরা করে ফেলি। তাহলে আপনি কিভাবে মাফ চাইবেন? গুনাহ নিয়ে যদি আপনি কবরে যান, তাহলে কিন্তু আপনার কবরের অবস্থা বড় ভয়ঙ্কর হবে, কবরের অবস্থা বড় খারাপ হবে। আপনি যদি গুনাহ নিয়ে যদি আপনি কবরে যান, তাহলে কিন্তু কবরে কিন্তু অনেক শাস্তি হবে। এই জন্য কবরের আযাব থেকে যদি আপনি বাঁচতে চান, গুনাহ থেকে যদি আপনি পবিত্র হতে চান, তাহলে আপনি ওযু সহকারে সূরাতুল ইখলাস আপনি 200 বার পড়বেন। আল্লাহ পাক অজান্তে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহকে আমার আল্লাহ মাফ করে দিবেন। এ মুসলমান বন্ধুগণ, এই সূরাতুল ইখলাস যদি আপনি পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা জ্ঞান দরজা বুঝ বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা আপনার দরজা শক্তি বানিয়ে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে সবরের জ্ঞান দান করবেন, জ্ঞান আপনাকে দান করবেন। এই সূরাতুল ইখলাস যদি আপনি পড়েন, জান্নাতের মধ্যে 20টি মহল দিবেন, যেখানে ইয়াকুত মারজান জমজম দিয়ে তৈরি পাথরের মহলে 70টি দরওয়াজা থাকবে।
এই যদি আপনি সূরাতুল ইখলাস যদি আপনি 200 বার পড়তে পারেন, তাহলে জান্নাতের ভিতরে এমন একটি ঘর আপনাকে দিবেন, 20টি ঘর আপনাকে দিবেন, যে ঘরটা ইয়াকুত মারজান পাথর দ্বারা তৈরি। এমনকি এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জমজম দিয়ে তৈরি, প্রতিটি মহলে 70টি করে দরওয়াজা থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জান্নাতে আমরা কে নাই চাই যাইতে? সবাই চাই আমরা যাইতে। যারা দেখবেন মাজারে সেজদা দেয় প্রতিনিয়ত, যারা বান্ডারে গান শুনে, তাদেরকে যদি আপনি বলেন তারাও বলবে কি আমরা জান্নাতে যেতে চাই। এজন্যে মুহতারাম হাজিরিন, একটা পাগলকে যদি আপনি বলেন, এই পাগলটা বলবে আমরা জান্নাতে যেতে চাই। সবাই কিন্তু জান্নাতের পাগল। কেউ ভুল পথে হাঁটে, আবার কেউ সঠিক পথে হাঁটে, জান্নাত তালাশ করে। ও মুসলমান বন্ধুগণ, যদি আপনি গায়েবী রিজিক পেতে চান তাহলে অবশ্যই সূরাতুল ইখলাস আপনি বেশি বেশি পড়বেন। আল্লাহ বলে, বান্দা কোথায় থেকে তোমার রিজিকের ফয়সালা করব, তুমি এটা কখনো তোমার মনের ভেতরে কল্পনায় আসে নাই, জল্পনায় আসে নাই, ওই জায়গা থেকে আপনার রিজিক আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমানেরা, তোমরা কোরআনের কাছে আসো, কোরআন তোমাদেরকে মিথ্যা মেসেজ দেই না, কোরআন হলো চিরন্তন সত্য। এ কোরআনের বাণী শোনো, এ কোরআন অনুযায়ী তুমি আমল করো, তাহলে তোমার জীবনটা বড় সুন্দর হবে, তোমার লাইফটা বড় সুন্দর হবে, তোমার জীবনটা বড় দামি হবে। এই জন্য আপনি যদি গায়েবী রিজিক পেতে চান তাহলে অবশ্যই সূরাতুল ইখলাসটাকে বেশি বেশি পড়বেন। আর মনে রাখতে হবে, যখন যে ব্যক্তি মারা যাবে অসংখ্য ফেরেশতা তার জানাজায় শরীক হবে, যদি আপনি সূরাতুল ইখলাসটা আপনি 200 বার পড়তে পারেন। সূরাতুল ইখলাসের এত ফজিলত, এত বরকত। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে আবারও বলি, ওযু অবস্থায় প্রতিদিন সূরাতুল ইখলাস 200 বার পড়ুন, আর তার আজীব ফজিলতের মালিক আপনি হয়ে যান। এই সূরাতুল ইখলাসটাকে যেন আল্লাহ পাক আমাদের জীবনের সাথে যেন বানাইতে পারি।